সপ্ন এবার বানিয়াচংয়ে এই টুলেটটা সারা বানিয়াচংয়ে দেখা যাইতেছে কোনায় কোনায়।
তো
আজকে আমিও চলে গেলাম স্বপ্নে। সেখানে গিয়ে আমি কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের কমেন্টে করা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।
শুধু
তাই না, স্বপ্নতে কি কি ধরনের অফার চলতেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিব।
সাথে
সাথে স্বপ্ন থেকে কেনাকাটা করার সুযোগ সুবিধা তো আপনাদের সাথে শেয়ার করবই। প্রথমে আপনাদেরকে আমি লোকেশনটা দিয়ে দিব। বানিয়াচং বড় বাজার শহীদ মিনারের পিছনে এবং গুলচত্বরের পাশেই হইতেছে সুপার শপ স্বপ্ন। আপনাদের সুবিধার্থে লোকেশনের এই টুলেটটা আমি আবারও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
যেহেতু
সকাল 10টায় উদ্বোধন হওয়ার কথা ছিল, তো আমি 10টা 10:30টার দিকে চলে গেছিলাম। গিয়ে দেখি এখানে অনেক মানুষ, বড়রার পাশাপাশি ছোটরাও ছিল।
ওই
এখানে যাওয়ার পর যেটা বুঝতেছিলাম, ছোট বড় সবাই খুবই খুশি ছিল এই স্বপ্নের সুপার শপটা এখানে হওয়াতে।
অনেকে
অনেকে বলতেছিল যে এখানে তো বাজারের জিনিসপত্রই আছে, শুধু কোম্পানিটা আলাদা। আসলে এই শপটার নাম হইছে স্বপ্ন। তো বাজারে যা পাওয়া যায় তার মতোই, কিন্তু অনেক জিনিস আছে আমরা বাজারে খুঁজলেও পাই না, ওইগুলোও আপনারা এখানেই পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে অনেক কিছুর ওপরে কিন্তু অফার থাকে।
আমি
আমি গিয়েই চলে গেলাম এখানে কি কি অফার আছে দেখার জন্য। আমরা অনেকেই আসি, চাইলেও আমরা বাজারে যেতে পারি না, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারি না। অনেকেই আছে প্রবাসী হাজব্যান্ড, সব কিছু নিজেই কেনাকাটা করা লাগে, তো তাদের জন্য আমার মনে হয় অনেকটা সুবিধা হয়েছে। আপুরা চাইলে নিজে নিজে এখান থেকে বাজার করে নিতে পারেন। অনেকে আমাকে অনেক সময় মেসেজ করেন, আপু আমি ওই জিনিসটা পাইতেছি না, বানিয়াচং কোন জায়গায় ওই জিনিসটা পাওয়া যাবে। বিশেষ করে কেকের যে জিনিসপত্র, কেক বানানোর জন্য যা যা লাগে আর কি, ওইগুলা কোথায় পাওয়া যায়।
আর
আসলে আমি বানিয়াচংয়ের মেয়ে হলেও অনেক কিছুই আমি জানি না, কারণ দীর্ঘ একটা সময় আমি বানিয়াচংয়ের বাইরে ছিলাম।
আম
আর প্রায় সময় দেখা যায় আমার যা প্রয়োজনীয় জিনিসপত্র আমি হবিগঞ্জ থেকেই নেই এবং খুব তাড়াতাড়ি হয়তো আমি আবারও বানিয়াচং থেকে অনেক দূরে চলে যাব।
এবং টেনশন
টেনশন নিয়েন না, আপনারা যখনই ডাক দিবেন আমি টুপ করে আবারও চলে আসবো। যাই হোক, অনেক ফান করে নিলাম, এবার আমরা কাজে আসি।
সব
স্বপ্নের এই সুপার শপে আপনারা কেক বানানোর জিনিসপত্র থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আমি যতটুকু জানি স্বপ্নের এই সুপার শপগুলোতে কাপড় থেকে শুরু করে কাঁচা বাজার মানে সবজি, ফল, ফুল, মাছ, মাংস থেকে শুরু করে হাঁড়ি পাতিল, বাসন কুসন যা আছে সব কিছুই আপনারা এই শপে পেয়ে যাবেন।
মাংস ওনারা
যেহেতু নতুন ওপেন করছেন এই শপটা, আমার মনে হয় একটু লেট হইতে পারে।
ওই
ওই দিন বিভিন্ন ঝামেলা, আর যেহেতু ওপেনিংও ছিল এই শপের, তাই আমি ওনাদেরকে আর জিজ্ঞেস করতে পারিনি কি কি আনবেন বা কবে আনতেছেন, সব কিছু কি কি আপনারা পাবেন ওনাদের কাছে, সব কিছু আমার ডিটেলস নেওয়া হয়নি। তবে ইনশাল্লাহ আবার যদি আমি যাই এই স্বপ্নের সুপার শপে, ওনাদের সাথে আমি কথা বলে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করব। কবে কি আসতেছে যেহেতু সবকিছু ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ওনাদের এখানে কি কি আছে না আছে সবটাই আমি শেয়ার করার চেষ্টা করছি, পুরো দোকানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এই
এই যে আমাদের ছোট্ট আদিলকে দেখতেছেন, তার কিন্তু খুবই পছন্দের শপ হইতেছে স্বপ্ন। সে তার পছন্দের খাবার বলেন বা দুধের বিভিন্ন ফ্লেভারগুলা স্বপ্ন থেকেই নেয়।
ন
আদিল তার পছন্দের সবকিছু স্বপ্নতে পেয়ে যায়, যার কারণে স্বপ্ন তার খুবই পছন্দের একটা সুপার শপ।
শুধু
শুধু আদিল না, আদিলের ছোট ছোট মামারা চলে আসছিল স্বপ্ন দেখার জন্য।
মানে সবাই বাচ্চারা খুবই খুশি বানিয়াচংয়ের স্বপ্ন হওয়াতে। এবার আপনারা বলবেন আপনাদের ফিলিংস কেমন। আমাদের বানিয়াচংয়ের সুপার শপ স্বপ্ন হওয়াতে আপনার কি কাজে লাগবে বা আপনার কি উপকার হবে, এই বিষয় নিয়ে আপনি কি ভাবতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং যেহেতু আমাদের বানিয়াচংয়ে নতুন কিছু হয়েছে, আমরা সবাই এটাকে শুভকামনা জানাবো এবং যারা জানে না তাদের জন্য আমার আজকের ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও জেনে যেতে পারে। হয়তো আপনি স্বপ্ন থেকে কোনো শপিং করবেন না, কিন্তু অনেকে আছে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে কিন্তু পায় না। তো আমার মনে হয় তাদের জন্য অনেকটা উপকার হবে। স্বপ্নতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার চলে, যেমন buy one buy get one, বিভিন্ন পণ্যের ওপর তো থাকতেছে ছাড় 5, 10, 15, 20% করে থাকেই। আপনার কেনাকাটার উপর কিন্তু এখানে একটা পয়েন্টও জমা হবে এবং সেই পয়েন্ট ভেঙে কিন্তু একটা সময় আপনি আরও কিছু কেনাকাটা করতে পারবেন। আমি কিন্তু যাই কিনি চেষ্টা করি স্বপ্ন থেকে নেওয়ার, সব সময় চেষ্টা করি একটু সাশ্রয়ী হওয়ার। যাই হোক, তখন কিন্তু ওনারা সবটাকে সাজুগুজু করাইতেছিলেন, ওনারা ডিসিশন চেঞ্জ হয়েছিল, দুপুরবেলা ওপেনিং হবে। তো আমি তো দুপুরবেলা পর্যন্ত থাকা সম্ভব না, যার জন্য আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমি চলে আসি। আর পরের দিন থেকে সেল হবে, যার জন্য আমার তেমন কিছু নেওয়া হয়নি। তবে ইনশাল্লাহ একদিন যাব। শুধু বানিয়াচং না, সারা বাংলাদেশেই কিন্তু স্বপ্ন বিভিন্ন ধরনের অফার দিতেছে, তো কেউ মিস করবেন না, অবশ্যই একবার ঘুরে আসবেন বানিয়াচং স্বপ্নের আউটলেটে।